Hi guys, তো তোমরা দেখছো nirmalbharatiofficial। তো বন্ধুরা আজকে ব্লগে তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আজকের ব্লগটা তাহলে শুরু করা যাক। আর দেখো আমি হচ্ছে যাচ্ছি তোমার রেশনের, মানে মা গেছিলো রেশন আনতে, তো আমি একটু যাচ্ছিলাম একটু ব্যাগটা মানে ধরতে। তো মা বলছিল যে একটু আসিস, মানে তো অতটা আর কি ভারী ছিল না, তো সেজন্য আর কি মা বললো থাক লাগবে না, আমি নিয়ে যেতে পারবো। তো সেটার জন্য আর কি এখন যাচ্ছি বাড়ি। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। আর এখন কিন্তু তোমার বিকাল হচ্ছে, ঠিক আছে? তো বিকালের দিকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো কেমন হবে না হবে আমি জানি না, সারাদিন তো এই করতে ওই করতে আমার চলে যায়, কিছু করি না, শুধু ফোন ঘাঁটি এটাই। তো যাই হোক সেরমভাবে তার জন্য তোমাদেরকে আর কি কিছু মানে ভিডিও দেখাইতে পারি না আর কি বাড়ির। তো তারপর দেখো এই যে বাড়ি যাচ্ছি, তো চলো বাড়িতে যেয়ে আবার কি করব না করব তো তোমাদেরকে আমি সেটাই শেয়ার করব। তো চলো। তো তারপর দেখো বন্ধুরা এই যে বাবা আসছিল, তো মানে বিকালের দিকেই, মানে বাবার ভাড়া ছিল তোমার হচ্ছে দূরে, তো যেগুলো মানে কবিরাজি এগুলো থাকে না, মানে রোগ ব্যাধি, তো ওইগুলোর কি অ্যানাউন্স করবে, তো সেটার জন্য জিনিসপত্রগুলো এনে রাখছে। তো সেটাই আমি বললাম যে তাহলে এই ঘরে রাখো না, বেকার যদি মানে নষ্ট হয় যে বৃষ্টির জলে, আর এমনি তখন বৃষ্টি পড়ছে, আর আমাদের ওই রান্নাঘরে একটু বৃষ্টি পড়ে, তো সেটার জন্য এখানে রাখা হচ্ছে এই ঘরে, তো রাখছে আর কি। তো তারপর দেখো এটা কিন্তু শনিবার, ঠিক আছে? এই যে যেটা তোমরা রাতের ভিডিওটা এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে শনিবার। তো শনিবার হচ্ছে তোমার পুজো ছিল, আর শনি পুজো ছিল, ঠিক আছে? তো সেখানে গেছিলাম আমি, আমার জেঠিমা আর হচ্ছে আমার বোন। তো আমার খুব মানে খুব ভালো লাগে আর কি পূজা বাড়ি যাওয়ার জন্য। মানে পূজা বাড়ি যাই যে, আবার তার মধ্যে খিচুড়ি প্রসাদ হয়, আর তার মধ্যে ইয়ে প্রসাদ যে হয়েছিল, মানে কি বলে ওটাকে, ঘোল প্রসাদ বলে আর কি, তো সেটাও মানে খুব ভালো লাগে। তো সেটার জন্য আর কি ভাবলাম যাই একটু ঠাকুরকেও একটু নমস্কার করে আসবো, ভালো লাগবে। তো সেটার জন্য আর কি গেছিলাম। আর আরও কিছু ইয়ে ছিল, তো সেটার জন্য কিছু খাওয়ারও ইচ্ছে ছিল, মানে খাইতে ইচ্ছে করছে, তো সেটার জন্যও গেছিলাম। তো আমি তো বেশিরভাগ যাই না ফাটাপুকুরে, ঠিক আছে? তো হঠাৎই আর কি যাই, তার মধ্যে আজকে এরকম, তো সেটার জন্য বিশেষ করে আবার গেছিলাম। তো দেখো এখানে মানে রাস্তাঘাট পুরা মানে গাড়ি ঘোড়া চলছে, আর এ তারপর প্রচণ্ড আর কি বৃষ্টি নামছিল, তো তোমরা সেটা তোমরা মানে দেখতেই পারবে। তো চলো আমি বেশি বকর বকর করছি না, বকর করলে বকর বকর মানে কথাই বেশি বলবো, তো সেটার জন্য আর কিছু বলছি না। তো চলো তোমরা দেখো সম্পূর্ণ, ঠিক আছে?
যা বৃষ্টি, বাবারে বাপ। তারপর দেখো বন্ধুরা, এই যে আসার পর এখন হচ্ছে তোমার রান্না করব। তো এখন হচ্ছে তোমার চা খাচ্ছি সবাই মিলে। তো আজকে রান্না হবে তোমার আলু ডাল। তো যাই হোক, রাত্রে তো বেশি কিছু করব না, কারণ রাত্রে তো শুধু একবারই খাবো, তাই না? একবারে বলতে শুধু এক টাইমটাই খাবো, কারণ সারাদিন থাকলে পরে একটু মানে ভালো কিছু করা যেত, তাই না? তো সেটার জন্য আর কি রাত্রে শুধু আলুর ডালই হবে। তো চলো তোমরা দেখো সম্পূর্ণ, ঠিক আছে? অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো। তো বন্ধুরা দেখো, এরা মানে লাইটিং আর রিং লাইট মানে কি বলবো জ্বলাই রাখছে, বেশ ভালো লাগছে, তাই না? তো এখন খাওয়া দাওয়া করে এই ঘরে আসলাম।
छायागीत कार्यक्रम का शेष भाग आपको।
তো বন্ধুরা, এখানে আমি ব্লগটা শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো রাতের ব্লগে বা দিনের ব্লগে। তো যাই হোক, তো আজকের ব্লগটা তো তোমরা শুধু রাতেই মানে দেখতে পাচ্ছ, মানে রাতের ভিডিও। তো যাই হোক, তো এরপরে দেখি এর থেকে ভালো কিছু ভিডিও করব, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা তো আমি এখানে শেষ করেই দিচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।